আমার সহযোগিতা চান, আমার দলের নেতা কর্মীদেরকে নিয়ে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাব, যাই প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে এনে উপস্থিত করব। আমি চাই রাজারগাঁও একটি শিক্ষা মডেল রাজারগাঁও ইউনিয়ন গঠন হোক শিক্ষার মাধ্যমে। শিক্ষাই জাতি মেরুদণ্ড, শিক্ষা যে দেশে নাই সে দেশে জাতি কখনো উন্নতি হতে পারে না। আমি আপনাদের মাধ্যমে সবিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা বেশি না হোক রাজারগাঁতে দুই চারটি ছেলে গঠন করে দেন যে চিরদিন আপনারা আপনাদের স্মরণ স্মরণ করে এবং রাজারগাঁতে মান সম্মান বজায় রাখতে পারে। আমাদের রাজারগাঁও ইউনিয়নে আমার মনে হয় পঞ্চাশ থেকে ষাট জন বিসিএস ক্যাডার আছে, বিভিন্নভাবে অধ্যয়নরত আছেন, কেউ অবসর নিয়েছেন, শুধু আপনাদের কৃতিত্বের কারণে এই রাজারগাঁও হয়েছে। আজকে রাজারগাঁও ইউনিয়নের এক নং রাজারগাঁও উত্তর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই আইন শৃঙ্খলা মিটিংয়ের স্বনামধন্য রাজারগাঁও ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের থেকে আগত এবং রাজারগাঁয়ের আপন জনসাধারণের একাংশের বিভিন্ন রাজনীতিবিন্দুর নেতৃত্ব এবং রাজারগাঁও ইউনিয়নের বিশিষ্ট ব্যবসায়ী বিন্দুর নেতৃবৃন্দ এবং রাজারগাঁও জামাতে ইসলামী জামাত শিবির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে রাজারগাঁও ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা সর্বপ্রথম এই বৈশ্বিক আন্দোলনে আমাদের কোমলমতি যে ছাত্ররা আছে তাদের প্রতি কৃতজ্ঞ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আমাদের রাজারগাঁও ইউনিয়নে এই বৈশ্বিক আন্দোলন করতে গিয়ে আমার এক ছোট ভাই আমার পাশেই, আমার ওয়ার্ড হলো আট নম্বর ওয়ার্ড, যে শাহাদাত বরণ করেছেন ওনার ওয়ার্ড হলো সাত নম্বর ওয়ার্ড। ওনার নাম হলো রাসেল, পিতা হলো নুরুল হক মকাউল। উনি পাঁচই আগস্ট সকাল দশটায় শাহাদাত বরণ করেছেন। ওনাকে যেন আল্লাহ শহীদের মর্যাদা দান করে, ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি কৃতজ্ঞতা এবং সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আপনারা আরো অবগত হয়েছেন আমাদের রাজারগাঁও ইউনিয়নের কৃতি সন্তান জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক নং রাজারগাঁও উত্তর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব সিদ্দিকুর রহমানের একমাত্র সন্তান। উনি এই প্রথম ধাপে যে গোলযোগ হয়েছিল ওই গোলযোগে ওনার এই ডান পায়ে সাতটা হইতে আটটা গুলি খেয়েছে এই আন্দোলন করতে গিয়ে। উনি ঢাকা পপুলার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা আছেন। আমার সৌভাগ্য হয়েছে ওনাকে একবার দেখে আসছি। যে পরিস্থিতি আমি ওখানে দেখেছি প্রশাসনের, আমি হইলে ওখানে টিকতে পারতাম না। যাক, আল্লাহ সিদ্দিক সাহেবকে দীর্ঘ হায়াত দান করুক, ওনার ছেলেকে যেন সুস্বাস্থ্য দান করে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং রাজারগাঁয়ের কৃতি সন্তানে আরো অনেকে আহত আছে, আমরা অত জানি না। আমাদের এক যুবদল মাহবুব বাবু পশ্চিম রাজারগাঁও ষাট নং ওয়ার্ডের, উনি মনে হয় বিশটি হইতে পঁচিশটি রাবার বুলেট খেয়েছে। আরো অনেকে আহত হয়েছে, হয়তো আমি আমাদের নাম জানি না। হ্যাঁ, ও আমাদের জসিম মাঠেরই গুলিবিদ্ধ হয়েছে এবং অজানা অনেকে গুলিবিদ্ধ হয়েছে এই বর্ষিক আন্দোলন থেকে। আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ যেন ওনাদের অতি তাড়াতাড়ি সুস্থ করে পরিবারের কাছে ফিরে দিতে চায়। প্রিয় উপস্থিতি, আজকে এই হঠাৎ যে প্রোগ্রাম রেখেছি বিভিন্ন নির্দেশনায় আমরা অতি দ্রুত প্রোগ্রামটির কারণে আপনাদেরকে সুন্দর সেবা এবং সুস্থ দিতে পারি নাই, সেই জন্য এই পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, আমার এই ইউনিয়ন পরিষদের স্বনামধন্য মেম্বারগণ আছেন, আমি ওনাদেরকে অনুরোধ করব এই রাজারগাঁও ইউনিয়ন তথা আমি সহ আপনারা সহ এই রাজারগাঁও ইউনিয়নকে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পরিবেশ রাখার দায়িত্ব শুধু আমাদের। সাথে সাথে রাজারগাঁও ইউনিয়নের চোদ্দটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজারগাঁও ইউনিয়নের তিনটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি ফাজিল ডিগ্রি মাদ্রাসা আছে। এই শিক্ষক মহোদয়কে আমি বলবো, আপনারা সরকারের নির্দেশনা মতে, যে সরকার আজকে গঠন হবে ওনার দিক নির্দেশনা মতে, আমিও একজন সরকারি লোক, আপনারা জানেন, আমিও আপনাদের মতো একজন, আমিও সরকারের দিক নির্দেশনার বাইরে কোনো কথা বলতে পারবো না। যদিও ইউনিয়নের একটি দায়িত্বে থাকি, সেই দায়িত্বের বাইরে আমি আপনাদের জনগণের আমানত ভোটে আপনারা আমার বিপুল ভোটে নির্বাচিত করেছেন, সেই হিসাবে আমি রাজারগাঁও ইউনিয়নের আপামর জনসাধারণের দায়িত্বে আছি। আপনাদের জানমাল রক্ষার্থে সর্বোচ্চ দায়িত্ব আমার উপরে আল্লাহ অর্পণ করেছে। আমি চেষ্টা করেছি এবং যতদিন আল্লাহ হায়াত রাখে এই পরিষদে না থাকি, আপনাদের জানমাল যেভাবে রক্ষা করে থাকতে পারেন, আপনারা নিরাপদে রাজা যেভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারেন। আমার দলীয় নেতা কর্মীদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যেভাবে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আজকে এখানে সবাই প্রতিশ্রুতি দিয়ে যেতে হবে। এই রাজারগাঁর আনাচে কানাচে, টাকার বাজার থেকে মুকুন্দসর, টাকার বাজার থেকে ঘোড়াদেরি পর্যন্ত রাজারগাঁও ইউনিয়ন এখন বর্তমানে জনসংখ্যার দিক দিয়ে ভোটার হলে প্রায় চল্লিশ হাজার ভোটার হবে। আর জনসংখ্যার দিক থেকে যদি গণনা করা যায় মিনিমাম ষাট হাজার লোক রাজারগাঁও ইউনিয়ন বসবাস করে। এই ষাট হাজার লোকের বসবাসের দায়িত্ব শুধু রাজারগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে পরিষদের মেম্বারদের উপর অর্পণ করেছেন আপনারা।
প্রিয় উপস্থিতি, আমি শিক্ষক মহোদয়কে বলবো, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আপনারা আমার কাছে খোলামেলা বলতে পারেন। কাদা যেরকম নরম, শক্ত হইতে সময় লাগে না, আমি শিখি সমান। আপনারা আমাকে কে কি ভাবেন জানি না, আমি অত্যন্ত সরল মানের মানুষ, আবার কঠিন হইতে আমার সময় লাগে না। প্রিয় উপস্থিতি, আমি বিভিন্ন প্রতিষ্ঠানে এই দুর্যোগ সময় গিয়েছি, আপনাদের পূর্ণাঙ্গ সময় সেবা দিতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় উপস্থিতি, প্রিয় আমাদের রাজারগাঁয়ের প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী, রাজারগাঁয়ের দেশ গড়ার কারিগর আপনারা। আমাদের কোমলমতি শিশুরা যদি আপনাদের কাছে অন্যায় করে থাকে এই বৈশ্বিক আন্দোলন করতে গিয়ে, আমি তাদের পরিবার এবং তাদের পক্ষ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টি ক্ষমা চাচ্ছি, আপনারা তাদেরকে ক্ষমা করে দিবেন। আপনারা শিক্ষক যদি ছাত্রদেরকে আপনারা ক্ষমা না করেন, সেই ছাত্র কখনোই সে তার লক্ষ্যে পৌঁছতে পারবে না। আমি আবারও বলছি, এই বৈশ্বিক আন্দোলনে আপনাদের সাথে যদি কোনো ছাত্র শিক্ষক ছাত্র যদি কোনো বেয়াদবি করে থাকে, আমি তাদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা তাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় উপস্থিতি, আমি রাজারগাঁয়ের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রাইমারির প্রধান শিক্ষক এবং উচ্চ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এখানে উপস্থিত আছেন। আমি সবিনয়ের সাথে আপনাদেরকে একটি নির্দেশনা দিতে চাই। আজকে থেকে রাজারগাঁয়ের প্রত্যেকটি প্রতিষ্ঠানে যদি কোনো হামলা মামলা শুধু আওয়াজ শুনেন, তাৎক্ষণিক আমাকে জানাবেন। সে যে দলের হোক, আমি সাংগঠনিক ব্যবস্থা নিব। যদি আমার দলের হয়, তাকে দল থেকে তাৎক্ষণিকভাবে আমি বহিষ্কার করে দিব। প্রিয় উপস্থিতি, রাজারগাঁয়ে যে শিক্ষা প্রতিষ্ঠানটি আছে, আমি আশা করব আপনারা সরকারি নির্দেশ মতে আগামী রোববার থেকে সব প্রত্যেক প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে প্রয়োজনে বাড়ি বাড়ি গিয়ে মা বোনদেরকে বুঝিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে আসবেন। যদি না, যদি আপনারা উপস্থিতি, আমি আরেকটি কথা স্মরণ করে দিতে চাই, যে শিক্ষা প্রতিষ্ঠানে বিগত দিনে কে আছে আমি সেটা টেনে আনতে চাই না। আমি মনে করি এই রাজারগাঁও ইউনিয়ন শুধু পুরা বাংলাদেশ একটি আয়নাঘর থেকে মুক্ত হয়েছে। আয়না মানুষের মুখ দেখার জন্য তৈরি করে, আর বাংলাদেশ যে বিগত দিনে যে সরকার ছিল ওটা ছিল টর্চার সেলের আয়না, সেই আয়না থেকে মুক্ত হয়েছে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই রাজারগাঁও যত শিক্ষক যেই দলের হোক না কেন, আপনারা আজকে থেকে রাজারগাঁও মুক্ত। আপনারা প্রতিশ্রুতি দিতে আমাদেরকে না বলতে পারেন। প্রত্যেকটি স্কুলের মাধ্যমে একটি আপনারা গোপন বক্স খুলবেন, সেই গোপন বক্সের মধ্যে আপনাদের মতামত রেখে দিবেন। আমি সময় মতো ওই টোকেনগুলি নিয়ে আসবো, নিয়ে এসে আমি সাংগঠনিক ব্যবস্থা নিব। সাংগঠনিকভাবে যেটা সেটা আপনাদেরকে আমি পরে জানাবো। প্রিয় উপস্থিতি এবং।